যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পাননি বা যাদের আইডি বা পেজে এরকম ওয়েট লিস্টে আছে বা ওয়েটিংয়ে রাখছে ভাই, তাদের জন্য গুড নিউজ। কারণ ডিসেম্বর মাসেই কিন্তু আপনারা আবার গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে, অনেকেই কিন্তু চিন্তিত, মানে আপনার দেখা যাচ্ছে আশেপাশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কোনো কাজে করেনি, তারা সেট আপ পেয়েছে, তারা ভালো ইনকামও করতেছে, বাট আপনি ফেসবুকে এতটাই কাজ করছেন, দিনরাত আপনি মানে ফেসবুকে লেগে আছেন, বাট ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে না। তো এই যে ইয়ার্স, যে নতুন ইয়ার্সটা আসছে আপনার হচ্ছে ছাব্বিশ সাল, তো ডিসেম্বরে কিন্তু যে ফেসবুক একটা চমক আনতেছে, তিনশো ডলার করে কিন্তু ফেসবুক অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেবে। সকলেই যে পাবে সেটা কিন্তু না, কারণ এখানে বলাই আছে একত্রিশে ডিসেম্বর তিনশো ডলার ফেসবুক গিফট করতেছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে, মানে যারা হার্ড ওয়ার্ক করেছে, হার্ড ওয়ার্ক বলতে যারা পরিশ্রম প্রচুর করেছে, লেগেছিল ফেসবুকে, ফেসবুকে অ্যাক্টিভিটি যারা দেখাইছে। তো কথা হচ্ছে, আমি জানি যে আমার যারা ভিডিওগুলো দেখে অনেকেই এখনও ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পায়নি, সেটা আইডি বা পেজে। তো তাদের মধ্যে যারা আছেন একটু কমেন্টে জানিয়ে দিন যে আপনি এখনও পাননি। তো ওয়েট লিস্টে যাদের আছে তারাও কমেন্টে জানিয়ে দিন যে কাদের কাদের ওয়েট লিস্টে আছে। তো এই যে যেহেতু ডিসেম্বর মাসে আপনাকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দিবে, এখন আপনাকে কি করতে হবে? আপনি কি হাত পা গুটে বসে থাকবেন যে ডিসেম্বরে আপনাকে দিবে? না, এটা কিন্তু করা যাবে না। কারণ আপনাকে একটি কাজ মানে করতেই হবে, যেটা আমি এর আগের ভিডিওতে বলছিলাম, তো সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এই যে স্ক্রিনে দেখেন, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, মাথা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ড্যাশবোর্ড দেখে। তো এরকম যদি আপনি একটা ড্যাশবোর্ড করতে পারেন, এঙ্গেজমেন্ট যদি আপনার এরকম থাকে, ভিউজ যদি আপনার এরকম থাকে, তাহলে কিন্তু আপনার আইডি বা পেজটা ভাই একদম গ্রোর দিকে যাবে। তবে এটা কিন্তু করা সহজ নয়, এটা কিন্তু সকলের আইডি বা পেজে হয় না। কারণ আপনাকে এরকম এঙ্গেজমেন্ট পেতে হলে পাঁচ লাখ, ছয় লাখ বা তিন লাখ, চার লাখ এরকম এঙ্গেজমেন্ট পেতে হলে ভিডিও আপনার প্রত্যেকটাই ভাইরাল হতে হবে। নিম্ন আপনাকে সপ্তাহে দুইটা ভিডিও মিলিয়ন থাকতে হবে, তিনটা ভিডিও মিলিয়ন থাকতে হবে, তাহলেই কিন্তু পসিবল এরকম এঙ্গেজমেন্ট। তো আমি আপনাদেরকে যে কাজটা করতে বলবো, যে ফেসবুকে যেহেতু ডিসেম্বর মাসে আবারও কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিচ্ছে এবং তিনশো ডলার দিচ্ছে, সো এটা কিন্তু মিস করা যাবে না। এখন নতুন সালে আবার তারা কি করতে পারে আমি কিন্তু নিজেও জানি না, কারণ ফেসবুক যেহেতু এটা আপডেট শেয়ার করছে যে ডিসেম্বরে তারা তিনশো ডলার করে গিফট করতেছে এবং আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজ আবারও দিবে, তো এটাই কিন্তু আমি জানি, যেটা তারা আপডেট শেয়ার করে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই সুযোগটা যদি এখন আপনি মিস করেন, দেখা যাচ্ছে জানুয়ারি মাসে তারা হয়তো কোনো ক্রাইটেরিয়া আনবে বা এমনও থাকতে পারে, তখন যেটা আসবে সেটা নিয়ে কিন্তু আপনারা ভিডিও পাবেন। বাট রিসেন্ট আপনি যদি সেট আপটা পেতে চান, এঙ্গেজমেন্ট আপনাকে অবশ্যই বাড়াতে হবে। কারণ এই যে ওয়েট লিস্টের নিচে দেখেন সুন্দরভাবে বলা আছে ইনক্রিজ এঙ্গেজমেন্ট। এখন যদি আমি প্রতিদিন এই কথাটা বলি, আপনি যদি না বোঝেন আর যদি সেট আপ না পান, তাহলে আপনার এটা ব্যর্থতা। তো আপনাকে এখন কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে। আপনি যে ভিডিওটা বানান সেটা সারাদিন শ্যুট করুন বা তিন ঘন্টায় শ্যুট করেন বা এক ঘন্টায় শ্যুট করুন বা আধা ঘন্টায় শ্যুট করুন, যেটাই করেন না কেন কন্টেন্টটা যেন একদম কোয়ালিটিফুল হয়। আর অবশ্যই আপনাকে যদি রিলস একজন আপনি ক্রিয়েটর হয়ে থাকেন, তো আমার জানা মতে বেশিরভাগ এখন কন্টেন্ট ক্রিয়েটর রিলস ছাড়া কিছুই বানায় না, কারণ লং ভিডিও তারা বানায় না, খুব শর্ট বানায়। তো দশ সেকেন্ডের নিচে যদি রিলস দেন, ওই রিলস থেকে মনিটাইজ আসবে না বা ইনকাম হবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এরকম রিলস দেবেন, তাহলে কিন্তু আপনি ক্রাইটেরিয়ার মধ্যে থাকবেন। তো কন্টেন্টের উপর ভালো করে ফোকাস দেন। আর যেহেতু ডিসেম্বর মাস আসতেইছে, সো এটা কিন্তু আপনাদের একটা হাতের সুযোগ আসলো যে সেট আপ পাওয়ার, দেন এই সুযোগটা আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। তো মনোযোগ দিয়ে ভিডিও ভালোগুলো আপলোড করেন, যাতে আপনার ভিডিওতে মানুষ LIKE দেয়, SHARE করে, COMMENT করে। সো ওখান থেকে এঙ্গেজমেন্ট এমনিতেই বাড়বে। ভিডিওতে ভিউজ যখন হবে এঙ্গেজমেন্ট দেখবেন একে সেই লেভেলের বাড়বে। ভিডিওতে ভিউজ আনতে পারবেন না, এঙ্গেজমেন্টও কিন্তু বাড়বে না। তো নিজের কন্টেন্টে ফোকাস করুন, অবশ্যই ফেসবুক আপনাকে সেট আপ পাঠাবে, দেন আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো যারা নতুনভাবে ভিডিওটি কন্টিনিউ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নেক্সটে কিন্তু ডিসেম্বরে যে ফেসবুক গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করবে সেটা এই চ্যানেলে সবার আগে দেখতে পাবেন। ধন্যবাদ।